নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড চিলে আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি গাটি কচুর দুর্দান্ত স্বাদের একটা niramish recipe. যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদের কিন্তু রেসিপিটি ভীষণ ভালো লাগবে। আর মাছ মাংস ডিম কিছুই লাগবে না, শুধুমাত্র এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটি শুরু করার জন্য আমি এখানে প্রায় তিনশো গ্রাম গাটি কচুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে বেশ কিছুটা জল গরম করে এর মধ্যে গাটি কচুগুলো দিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো গাটি কচুগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। প্রায় ত্রিশ সেকেন্ড পর গরম জল থেকে গাটি কচুগুলো ভালো মতো জল ছেঁকে তুলে নিচ্ছি। এতে করে কচুগুলো রান্নার পর আর গলায় ধরবে না। অনেকেই বলেন গাটি কচু রান্নার পর গলায় ধরে, তো এইভাবে একটু ভাপিয়ে নিলে কিন্তু কচু রান্নার পর আর গলায় ধরবে না। তো সমস্ত গাটি কচু আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণ বেসন। এবার হলুদ আর বেসনটাকে খুব ভালো করে গাটি কচুর সাথে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে গাটি কচুর গায়ে হলুদ আর বেসন খুব ভালো মতো কোট হয়ে যায়। এখন পাঁচ মিনিট এইভাবে রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর কড়াইয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হলুদ আর বেসন দিয়ে মাখানো গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে মিনিট দেড়েক কচুগুলো একটু ভেজে নিচ্ছি। তো গাটি কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করে রাখা টমেটো, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চি পরিমাণ একটা আদার টুকরো, নিয়ে নিচ্ছি এক মুঠো কুড়ানো নারকেল। এবার জল ছাড়াই একটা পেস্ট রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইটা একটু পরিষ্কার করে দুই বড় চামচ সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। নিরামিষ রান্নাতে একটু হিং ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি টেস্টি হয়। লো ফ্লেমে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলাটা। সমস্ত মশলা দেওয়ার পর মিক্সিং জারটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো মতো তিন চার মিনিট কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্টস করে জানাবেন, কেননা আপনাদের একটা কমেন্টস আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
তো মশলাটা ভাজা হতে থাকুক, এদিকে আমি আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ টক দই, সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দইয়ের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে একটুকু দানা দানা ভাব না থাকে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার কড়াইয়ের মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব দইয়ের মিশ্রণটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলার বাটিতে বা মিক্সিং জারে অনেকটাই মশলা লেগে থাকে। আমি মশলাগুলো ফেলে না দিয়ে এইভাবে আমি একটু জল দিয়ে ধুয়ে মশলাগুলো দিয়ে দিই। আচ্ছা, এবার মশলাগুলো লো ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মিনিট তিনেক পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর হয়েছে আর তেলও সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এবার নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাটি কচুগুলো। দিয়ে এবার মশলার সাথে গাটি কচুগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এতে কিন্তু রান্নার স্বাদ বজায় থাকবে আর রান্নাটাও হতে খুব বেশি একটা সময়ও লাগবে না। আমি এখানে মোটামুটি তিন কাপ গরম জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ঝোলটা পরিমাণ মতো দেবেন, কারণ খুব বেশি ঝোল ঝোল কিন্তু নিরামিষ রান্নাতে ভালো লাগবে না খেতে। নাড়াচাড়া করে ঝোলটা ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট ঝোলটা ফুটিয়ে নেব, যাতে কচুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো চার পাঁচ মিনিট পর ঝোলটা দেখুন বেশ গাঢ় হয়ে গেছে আর গাটি কচুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে কিন্তু খেতে ভালো লাগে, তবে চিনিতে কোনো সমস্যা থাকলে চিনিটা স্কিপ করতে পারে। সাথে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিয়ে একটা থালাতে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে, দেখলেই মনে হবে গরম ভাতের সাথে এক্ষুনি খেয়ে ফেলি। আর ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না।
আমি তো গরম গরম ভাতের সাথে সার্ভ করে খেয়ে নিচ্ছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। দেখুন গাটি কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, বাড়িতে একবার অবশ্যই এইভাবে নিরামিষ গাটি কচু বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করার অনুরোধ রইল, আর কমেন্টসে জানাবেন রেসিপিটি খেতে কেমন হলো। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি পর্বে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।